হ্যালো বন্ধুরা, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো পুট্টুসের অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে। পার্ট ওয়ানে তোমাদের দেখিয়েছিলাম কত সুন্দর সুন্দর গিফট। এবার হচ্ছে আরও কতগুলো গিফট রয়েছে, সেগুলো আজকে আমরা এখন খুলবো।
এটা কি? এগুলো কার? এগুলো কার?
তা পুট্টুস ভীষণই হ্যাপি, ওর সাথে ওর দিদি ভাইও। আমরা সবাই মিলে এবার গিফটগুলো খুলবো।
কি? উরি বাবারে! ও ও ও
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল, মিষ্টি অনুরোধ রইল। দেখো পুট্টুস আমার ফোনটা কেড়ে নিতে চাইছে না, আমরা শুরু করে দিয়েছি।
দিদি, দিদি,
পুট্টুস তো নিচে নেমেই ও তাড়াহুড়ো করছে, কোনটা ধরবে কোনটা ধরবে।
এটা কার গিফট? এগুলো, এগুলো কার গিফট বাবা? ওটা তোমার, এগুলো তোমার গিফট, তোমার গিফট এগুলো। চলো খুলি খুলি, কোনটা নেবে কোনটা নেবে? এটা নেবে, এটা নেবে, এটা নেবে, এটা কি? ধরো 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 ধরো। ওরে বাবালে, ওরে বাবালে, খোলো খোলো, টানো, হচ্ছে না। ছেলে ছেলে ছেলে। আচ্ছা দিদি ওই পাশে বসে পারো, বসে খোলা শুরু করো। ওই কাঁথাগুলো সরিয়ে দাও। ও এটা ছাড়বে না। না ফার্স্টে কি এটা?
প্রথমে এটা কি মিনি জামা,
এটা কি বলতো, ওই বেডের উপর যেগুলো দেয় না করার, এই সেই শীতের সময় লাগে।
হ্যাঁ
একটা জামা রয়েছে
আস্তে আস্তে আস্তে। এটা কি বলতো?
শীতের সময়।
শীতের সময় কাপড়
বাহ, এটা খুব সুন্দর। খুলে ফেলেছো একা একা? তুমি একা একা খুলে ফেলেছো? এটাতে কি আছে দেখি তো, এটাতে কি আছে? বা জুস, দেখি খোলো দেখি।
কাচের সেট।
বাহ, এটা বেশ খুব সুন্দর। ঠিক আছে বাবা, আমরা এটা জুস খাবো। ঠিক আছে, ঠিক আছে। <laughs> ভালো লাগেনি এটা?
তোমার কি ভালো লাগে?
পুট্টুসের বাবার এই গিফটটা পছন্দ হয়নি, ও ভেবেছিল এর মধ্যে হয়তো খেলনা আছে।
এবার এটা খোলো। ভাইকে দেখাও, ভাইকে দেখা। এই ও হাত দিয়ে ধরতে পারছে না, পা দিয়ে ধরছে। বাহ, নেও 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 নেও, খোলো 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 খোলো।
নাও নাও নাও, খোলো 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 খোলো, এটা
দিচ্ছে না, দিচ্ছে না। ওই বাবা ওর দিকে তাকাচ্ছে। খোলো।
না, ও ছিল
ইস ইস দেখো দেখো মুখটা করছে কেমন।
পারছো না,
দেখো আমরা তিনজনে মিলে খুলছি।
ও বাবা, মিসাইল দেওয়া গাড়ি তো। এটা বাংলাদেশে মেরে দেবো না পাকিস্তান মারবো? তাই বল। বাংলাদেশে মারতে পারবো না, বাংলাদেশে এমনি ট্রান্সপোর্ট বন্ধ করে দিলে এমনি মরে যাবে তোমরা।
পাকিস্তানে মারো। এর মধ্যে একটা বড় গাড়ি,
বাবা এটা কি গাড়ি! বাহ বাহ, এটা সুন্দর গাড়ি।
গাড়ি হয়ে গেছে।
এটা কার গাড়ি? দেখি তো গাড়িটা, দেখি তো, দেখি। আমাদের গাড়ির নিচ দেখাচ্ছ কেন? ওপরটা দেখাও সুন্দর। আরে সামনে দেখাচ্ছে। হ্যাঁ, এটা কার গাড়ি? উলি বাবলে, উলি বাবলে, উলি বাবলে, উলি বাবলে। এটা পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
এটা বাজু,
কি বাজুটা? বাহ, এটা খুব সুন্দর।
খুব সুন্দর একটা বাজু। দেখো
বাবা, এর মধ্যে আবার জামা আছে।
তারপরে এর মধ্যে জামা, তোমার জামা, এই দেখো, এই দেখো জামা, জামা।
তারপরে তো
এই দেখো আমার নীল, তুমি খুলে ফেলেছো জামা।
কি আছে এটা?
বাবার জন্য বেশি
বাবা জামাটা পরে আসতে আমি নেবো
কি আইফোন আছে এতে?
আনবক্সিং।
আইফোন?
না।
এই যে আইফোন বললাম না,
ওরে বাবা, সত্যিই তো এলিফ্যান্ট ফোন আছে ওটা, এলিফ্যান্ট ফোন। দেখি ওরে বাবা, এটা কি বাবা?
তোমার ফোন এটা।
বাহ, এটা তো খুব সুন্দর। এর ভেতরে আবার জামা, দেখি তো, খোলো দেখি। বাহ, জামাটা
ওখানে একটা কোন মধ্যে দেখো আবার দেখি এটা কোথা থেকে এসেছে।
দাঁড়াও,
এটা খায় না, এটা তো হ্যালো বলতে হয়, হ্যালো বলতে হয়। এটা ও বাহ, এটা খুব সুন্দর।
এর মধ্যে একটা সেট।
পড়ে গেছে, পড়ে গেছে।
যা
বাহ,
এই যে আইফোন 14
বাহ, এই জামাটাও অনেক সুন্দর। এটা আমি দেখেছি।
এই এইটা, ও এই প্লাস্টিক আনতেছে,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে আমার খুব সুন্দর একটা জামা।
এটা সুন্দর।
আচ্ছা আচ্ছা আস্তে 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 প্লাস্টিক একটু ভালোভাবে করবে না। দাদা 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 বসিরহাট রোড নিউ মা বাসন। আমি
ইয়া গোল টিফিন বক্স। তুই এটা করে স্কুল দিয়ে টিফিনে যাবি।
বাহ, এটা বেশ ভালো হয়েছে।
বোতল,
আচ্ছা গাড়ি তো আমরা তো দেবো না।
এটা বড় ট্রাক। তখন তুমি না
এরকম একটা গেঞ্জি আছে, পরদিন কিনে দিয়েছিলাম।
হ্যাঁ, একদম সেম টু সেম কালার।
হ্যাঁ, এই জামা প্যান্ট।
এগুলো তোমার সাজের জিনিসের এগুলো খুলছি,
হ্যাঁ,
আমাদের গিফট দেখা প্রায় শেষ। এবার অনেকে থালা
কিচ্ছু হয়।
এটা।
গ্লাস দিয়েছে, সেগুলো পরের ভিডিওতে দেখাবো। সো ভিডিওটি কেমন লাগলো জানিও। টাটা।